আজকে আমাদের লেকচারের বিষয়বস্তু হলো হ্যামিল্টনের নীতি থেকে নিউটনের দ্বিতীয় সূত্র প্রতিপাদন। এর পূর্ববর্তী একটা ভিডিও, সম্ভবত বারোতম লেকচারে আমরা হ্যামিল্টনের নীতি থেকে ল্যাগ্রাঞ্জের সমীকরণ প্রতিপাদন করেছিলাম। আজকে আমরা সেখান থেকে নিউটনের সূত্র প্রতিপাদন করব। নিউটনের যে সূত্র, এটা আমরা সবাই জানি, এটা হলো এফ সমান সমান এম এ, এবং ভেক্টর আকারে লিখলে এটা এরকম হয়। ক্লাসিক্যাল মেকানিক্সে আবার এই সূত্রটা একটু ভিন্নভাবে লেখা হয়, লেখা হয় এভাবে এফ সমান সমান M R double dot. Double dot মানে হলো এখানে আর, যেটা হলো একটা অবস্থান ভেক্টর, একে আমরা সময় সাপেক্ষে মোট দুইবার অন্তরীকরণ করেছি। তো একবার যখন অন্তরীকরণ করব তখন সেটা হয় বেগ, এবং আবার যখন অন্তরীকরণ করব বেগটাকে তখন হবে সেইটা ত্বরণ, এবং এটাকে আমরা আর ডাবল ডট দ্বারা প্রকাশ করি। তো এরকম একটা আমাদের হ্যামিল্টনের যে নীতি রয়েছে সেটা দেখতে এরকম। হ্যামিল্টনের নীতির যে গাণিতিক রূপ সেটা দেখতে এরকম যে ডেল্টা সমাকলন টি ওয়ান থেকে টি টু এল ডিটি সমান সমান শূন্য। এটা হলো আমাদের হ্যামিল্টনের নীতির গাণিতিক রূপ। এখান থেকে আমরা এইটাতে আসবো। এইটাকে এইভাবে লেখা যায়, আপনি তাহলে এটাকে ভিতরে আনতে পারেন। তো T two T one delta L DT সমান সমান শূন্য। তো এটাকে এখানে দেখেন এই যে এল রয়েছে, একে বলা হয় ল্যাগ্রাঞ্জিয়ান বা ল্যাগ্রাঞ্জের অপেক্ষক। এটা মূলত এরকম যে টি মাইনাস ভি ডিটি সমান সমান জিরো। তো এটা হলো এল এর মান, টি হলো গতিশক্তি, ভি হলো বিভব শক্তি, অর্থাৎ গতিশক্তি বিয়োগ বিভব শক্তি। এখান থেকে লিখতে পারি। তো এটা এর উপর একবার, এর উপর একবার, এইভাবে হবে delta T minus delta V DT সমান সমান জিরো। তো এইটা আমাদের এক নম্বর সমীকরণ। আমরা ধরে নেব যে এম ভরের একটি বস্তুর অবস্থান ভেক্টর আর এবং এর উপরে এফ পরিমাণ বল ক্রিয়া করছে, সেক্ষেত্রে আমাদের গতিশক্তি টি, এটা আমরা লিখতে পারি টি সমান সমান হাফ এম ভি স্কোয়ার লিখতে পারি, যেখানে ভি হলো আপনার সেই বস্তুটার এম ভরের বস্তুটার বেগ। ক্লাসিক্যাল মেকানিক্সে আমরা বেগটাকে অন্যভাবে প্রকাশ করি। এখানে যে অবস্থান ভেক্টরটা রয়েছে আর, একে আমরা সময় সাপেক্ষে যদি একবার অন্তরীকরণ করি তাহলে আমরা বেগ ভি পেয়ে যাব। এবং ক্লাসিক্যাল মেকানিক্সে আপনি কোনো রাশিকে যদি সময় সাপেক্ষে একবার অন্তরীকরণ করেন তাহলে একবার ডট দিয়ে প্রকাশ করলে যথেষ্ট। তো এইটাই হলো আমাদের এখানকার বেগের মান। তো আমরা এখানে এটা মুছে আর ডট স্কোয়ার এভাবে লিখতে পারি।
তাহলে টি সমান সমান আমরা কি পাচ্ছি? টি সমান সমান পাচ্ছি আমরা half M R dot square. একে আমরা সময় সময় নয় আর ডট এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এটাকে আমরা অন্তরীকরণ করতেছি কিসের সাপেক্ষে? আর ডটের সাপেক্ষে। তো এখানে টি, অর্থাৎ এখানে আমরা এইভাবে লিখতে পারি R dot half M R dot square. এখানে যেহেতু স্কোয়ার করতেছেন, এখানে ভেক্টর চিহ্ন দিলেও চলে, না দিলেও চলে। তো D by D T by D R dot সমান সমান এখানে হাফ এবং এম ধ্রুবক রাশি, তার মানে আমাদের এই অন্তরীকরণ শুধুমাত্র আর ডট স্কোয়ারের উপরে হবে। আপনি যদি আর ডট স্কোয়ারের সাপেক্ষে আর ডটের সাপেক্ষে আর ডট স্কোয়ার অন্তরীকরণ করেন, তাহলে আপনি পাবেন এইরকম যে টু আর ডট এরকম পাবেন। এই টু এবং এই টু কাটাকাটি হয়ে এম আর ডট অবশিষ্ট থাকবে। তো আপনি লিখতে পারেন এম আর ডট এইটাই। এর পরবর্তী লাইনে আমরা কি করবো? ডিটি, এখানকার এই ডি আর ডট এইটা ওই পাশে দিব, আর ডট ডি আর এরকম। ওকে, এখন আমাদের এটা চিন্তা করতে হবে, আমাদের যে এখানে যে চিহ্নটা রয়েছে এইটাকে বলা হয় ডেল্টা। ডেল্টা আমাদের ডি এর কাজ এবং ডেল্টার কাজ একই রকম, শুধু দুটো ভিন্ন জিনিস প্রকাশ করে এই আর কি, তাছাড়া আপনার কাজের ক্ষেত্রে এই দুইটা একই কাজ করে। তো এইখানে যখন আপনি ডেল্টা টি লিখবেন, ডেল্টা টি এর মান জাস্ট এইটার মতোই হবে, এম আর ডট, এখানে আর ডট জাস্ট ডি এর জায়গায় আপনি এখানে আবার ডেল্টা ব্যবহার করবেন। তার মানে আপনি যদি এখানে ডেল্টা টি লেখেন, ডেল্টা টি সমান সমান হবে M R dot delta R dot এমন। এবং এফ আমরা যে বল নিয়ে কাজ করছি সেইটা সংরক্ষণশীল হলে সংরক্ষণশীল হলে তাহলে আমরা লিখতে পারি বল এফ সমান সমান মাইনাস ন্যাবলা জি। আপনার কোনো সিস্টেমের উপর যদি এফ পরিমাণ বল প্রয়োগ করেন, সেই বলকে লেখা যায় সেই সিস্টেমের বিভবের ঋণাত্মক গ্রেডিয়েন্ট আকারে। তার মানে এফ, এখানে আমরা ডট গুণন দেব এই ডেল্টা আর, তাহলে আমরা পাবো মাইনাস এইটা পাবো, ভি পাবো এবং এখানে ডট আকারে এইটা পাবো। এখন আমাদের এটা মান বের করতে হবে।
তো আচ্ছা, আমি জাস্ট এইটা নিয়ে কাজ করব। চিন্তা করুন আপনার এফ একটা বল যার মান, যার পরিমাণ হবে ন্যাবলা ভি, অর্থাৎ ভি এর ঋণাত্মক গ্রেডিয়েন্ট। এর আমরা যদি কাজের পরিমাণ বের করতে চাই, এর উপরে কি করতে হবে, ডট গুণ করতে হবে আপনার ডিআর এর সাথে, তাহলে আমরা কাজের পরিমাণ পেয়ে যাবো। ও মাইনাস এখানেও তাহলে আমাদের এখানে এরকম গুণ করে দিতে হবে, সমান সমান মাইনাস এইটা যে রয়েছে এইটা মূলত এইটা D by D R V D R, তো এফ ডট ডি আর সমান সমান এইটা, এখানে এইটা এবং এইটা কাটাকাটি হয়ে যাবে, তাহলে আমরা পাবো এফ ডট ডি আর সমান সমান মাইনাস ডি ভি পাবো। তবে এখন যদি আমরা এফ ডট ডি এর পরিবর্তে ডেল্টা ব্যবহার করি, তাহলে আমাদের এইখানেও ডেল্টা ব্যবহার করতে হবে। তার মানে আমাদের এইটা সরাসরি আমরা এভাবে এরকম করে লিখতে পারি যে মাইনাস ডেল্টা ভি, অর্থাৎ ডেল্টা ভি সমান সমান minus F dot delta R এরকম হবে। তো এইটাকে আমরা দুই নম্বর সমীকরণ করতে পারি, এই এইটাকে আমরা ধরবো তিন নম্বর সমীকরণ। এরপর আমাদের এটাই লিখতে হবে যে দুই নং ও তিন নং এর মান এক নং এ বসিয়ে পাই টি টু টি ওয়ান, এটার মানে এটা bracket M R dot delta R dot minus আমাদের এই সূত্রের মাইনাস এবং এইখানে আরেকটা মাইনাস আসবে এইভাবে, তো মাইনাস এবং মাইনাস দুটো মিলে হয়ে যাবে প্লাস ডেল ভি এর মান বসাচ্ছে এইখানে, তাহলে F dot delta R bracket D T সমান সমান শূন্য। এখন আমরা সমাকলন এটার উপর একবার দিব, এটার উপর একবার দিব, তাহলে সমাকলন টি ওয়ান থেকে T two M R dot delta R dot D T plus T one থেকে T two F dot delta R D T সমান সমান শূন্য। কারণ এর পরবর্তী যে কাজ হবে সেটা হলো আমাদের এই অংশের আংশিক সমাকলন করতে হবে। তো আমরা এটার আংশিক সমাকলন করব, টি টু এখানে T one M R dot delta R dot D T সমান সমান। আচ্ছা, আমাদের এখানে কিছু লাইন স্কিপ করবো আমরা, তো এখানে রাফ পেজে এটা হিসাব করব। আচ্ছা, প্রথমে এইটা দেখে নিই, সূত্র আগে লিখে নিন। এইটা হলো আপনার ইউভি, এইখানে এইটা আমাদের ইউ হবে আর এইটা হবে আমাদের ভি, আর টি হলো এক্স। এই সূত্রটা হলো এরকম U V D X minus সমাকলন second bracket U K x এর সাপেক্ষে অন্তরীকরণ সমাকলন V D X second bracket close dx, এরকম। তো আমাদের এই যে এটা যে রয়েছে এটাকে প্রথমে আমরা লিমিট ছাড়া একটু লিখে নেব। M R dot D R dot delta dot DT সমান সমান এইটা আমাদের ইউ, এইটা আমাদের ভি। মান বসিয়ে দেই তাহলে এম আর ডট, জাস্ট এইটা দেখে দেখে মান বসানোর মতো, সমাকলন delta R dot DT minus সমাকলন second bracket D by DT, এখানে এক্স এর সাপেক্ষে করা হয়েছে, এখানে টি এর সাপেক্ষে করা হবে, কোনটাকে ইউ কে, ইউ হলো আমাদের এম আর ডট, সমাকলন আবার ভি কে করতে হবে delta R dot DT second bracket close এবং আবার ডিটি সমান সমান। তো এইটা লাগতেছে না, ওকে। তো এই অংশটা দেখেন, এই অংশটা এবং এই অংশটার দিকে নজর দিব, অর্থাৎ এই অংশটা হলো সমাকলন ডেল্টা আর ডট ডিটি এরকম। এটা সমান সমান লিখতে পারি সমাকলন ডেল্টা, এখানে আর ডট দেওয়া আছে, আর ডট মানে একে আমরা সময় সাপেক্ষে একবার অন্তরীকরণ করেছি, এরকম আসবে, এবং শেষে ডিটি। এইটা সমান সমান আমরা লিখতে পারি যে সমাকলন ডিটি আর ডেল্টা এরা একে অপরের উপর অনির্ভরশীল, অর্থাৎ কেউ কারোর উপর নির্ভরশীল নয়। আপনি এটার কাজ এর উপর আগে করেন অথবা এটার কাজ কোনো ম্যাটার করে না এটা। তো আপনি এটা এভাবে লিখলেন ডি বাই ডিটি এবং ভিতরে এটা দিয়ে দিলেন এবং ডিটি সমান সমান। চিন্তা করুন আপনি একটা ফাংশন, এই যে ডেল্টা আর একটা ফাংশন, এই ডেল্টা আর কে আপনি কি করতেছেন, সময় সাপেক্ষে একবার সমাকলন করতেছেন, আবার সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছেন। একটা ফাংশনকে যখন আপনি কোন একটা চলকের সাপেক্ষে অন্তরীকরণ করবেন, তারপরে আবার সমাকলন করবেন, আপনি সেই ফাংশনটাই ফেরত পাবেন। তো এখানে আপনি এই ডেল আরটাই ফেরত পাবেন। এইভাবে উদাহরণ দিলে একটু বেশি বুঝতে পারেন। ধরেন এক্স স্কোয়ার, একে যদি আপনি সমাকলন করেন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করেন তাহলে পাবেন টু এক্স। তো যে টু এক্স পাইলেন একে আবার সমাকলন করেন এক্স এর সাপেক্ষে, তাহলে আপনি পাবেন two into x square divided by two সমান সমান এটা এটা কাটাকাটি এক্স স্কোয়ার। তো আমরা এইটা আবার ফেরত পাই এখানে ওই রকম। তার মানে আমরা এইখানে আর এইখানে আমরা কি করবো, আপনার এটা বসায় দিব এইটুকুর মান হিসেবে। এখানে হবে এম আর ডট এবং ডেল্টা আর হবে শুধুমাত্র মাইনাস সমাকলন। এই যে এখানে আবার একটু কাজ করতে হবে, এখানে আমাদের রয়েছে D by D T M R dot, এরকম এমটাকে আমরা বাইরে আনতে পারি, শুধু থাকবে ডি বাই ডিটি এম এবং এইখানে আর ডট। তো একবার অন্তরীকরণ করা হয়েছে এটাকে, এখানে ডট দেওয়া হয়েছে, আবার অন্তরীকরণ করতেছি, তার মানে এম আর ডাবল ডট হবে এই হবে। এখানে এম আর ডাবল ডট এবং এইটার মান আমরা এই যে এরকম পেয়েছিলাম, এখানে ডেল্টা আর এবং সবার শেষে ডিটি, এবং এখন সেকেন্ড ব্র্যাকেট লাগবে না যেহেতু এরা সবাই গুণ হচ্ছে। এখন যদি আমরা লিমিট বসিয়ে দিই, এখানে আমাদের টি ওয়ান এবং টি টু রয়েছে, তো এখানে আমাদের টি টু হবে, এখানে টি ওয়ান, আমাদের যে লিমিট বসবে লিমিটটা হবে এখানে আমাদের লিমিট বসে যাবে, আর এখানে সমাকলন চিহ্নের উপরে যেমন ছিল তেমন, কারণ আমরা এখানে আংশিক সমাকলন করতেছি, জাস্ট এইটুকু এখানে অন্তরিক সমাকলন করছি, এইটুকু যেমন ছিল মোটামুটি সেই রকম রাখছি। আর এই যে এখানে সমাকলন করা হয়েছে এখানে আপনার লিমিটের মান বসে না, এই যে জাস্ট এইখানে বসে। তো এখানে হবে টি ওয়ান, টি টু এবং টি ওয়ান। ওকে, আপনি কোনো কিছু লিখবেন না, এটা জাস্ট আপনার বোঝানোর জন্য আপনি এই লাইনটা সরাসরি এইভাবে লিখবেন, M R dot delta R, এইভাবে লিমিট, উপরে টি ওয়ান, উপরে টি টু, নিচে টি ওয়ান, মাইনাস সমাকলন টি ওয়ান থেকে T two M R dot double dot delta R dt, এইভাবে। তো সীমান্তিক শর্ত অনুযায়ী, সীমান্তিক শর্ত অনুযায়ী টি ওয়ান ও টি টু তে ডেল আর সমান সমান ডেল্টা আর সমান সমান শূন্য। তো যে কারণে যে কারণে এই M R dot delta R T one থেকে টি টু সমান সমান শূন্য। তবে প্রশ্ন আসে যে এখানে সীমান্তিক শর্ত জিনিসটা কি, কেন এখানে এটা জিরো হলো? আচ্ছা, চিন্তা করুন আপনার একটা বিন্দু, এ বিন্দু, একটা বস্তু এখানে ছিল, এরপর আপনি সেই এফ পরিমাণ বল প্রয়োগ করছেন, আমরা যে এটা নিয়ে কাজ করতেছি এতক্ষণ এইটা, তো সেই বস্তুটার যে অবস্থান ভেক্টর ছিল সেটা হলো আর, মানে আপনার যে কোনো সময় যে অবস্থান ভেক্টর সেটা আমরা আর দিয়ে প্রকাশ করছি। এখন সেই বস্তুটা গেছে বি বিন্দুতে, এটা ছিল টি ওয়ান সময়, এটা হলো টি টু সময়। তো টি ওয়ান সময় এই বিন্দুতে ছিল, এই পরিমাণ বল প্রয়োগ করার কারণে টি টু সময় সে বি বিন্দুতে চলে গেছে। এখন প্রশ্ন হলো তার পথ, সে কোন পথ নিছে, সে কি এই বিন্দু থেকে এখানে গেছে, নাকি এইভাবে গেছে, নাকি এইভাবে গেছে?
এটা প্রশ্ন আসতে পারে, আপনার অনেকগুলো পথ অনুসরণ করতে পারে। তো এই যে দেখেন পথের ভিন্নতা রয়েছে না, পথের ভিন্নতা, এখানে পথের ভিন্নতা বিদ্যমান। এই ভিন্নতা বিদ্যমান মানে সেটা হলো ডেল্টা আর। আমাদের যে এখানে অবস্থান ভেক্টর আছে না, এই ডেল্টা আর দ্বারা পথের ভিন্নতা বোঝানো হয়, অর্থাৎ সে কত রকম পথে গেছে। আপনি যদি এখান থেকে আবার অবস্থান ভেক্টর টানেন, আপনাকে একটা, দুইটা এবং তিনটা টানতে হবে। অর্থাৎ এই যে আপনার ডেল্টা, এটার মান বিদ্যমান, কোন একটা মান বিদ্যমান, একে ইংরেজিতে বলা হয় ভ্যারিয়েশন। ভ্যারিয়েশন। তো টি ওয়ান এবং টি টু তে এইটার মান শূন্য হয়, আমাদের যে ডেল্টা আর আছে এটার মান শূন্য হয়। তো এটা মাথায় রাখবেন, এটা দ্বারা ভ্যারিয়েশন বোঝানো হয় যে পথ একাধিক আছে কিনা, জাস্ট এটা মনে রাখেন যে একাধিক পথ আছে কিনা ওই সময় এরকম। তো টি ওয়ান সময় এবং টি টু সময়ের দিকে লক্ষ্য করেন, এখানে বিন্দুটা এখানে ছিল, তাই না? এই টি ওয়ান সময়ে তার যে থাকার জায়গা, বস্তুটার থাকার জায়গা সেটা কতগুলা, একটি। টি টু সময়ের ক্ষেত্রেও সে একটি, আপনার টি টু সময় যখন বি বিন্দু ছিল তার থাকার জায়গায় একটি। এখানে কি কোনো ভ্যারিয়েশন ছিল, ভিন্নতা অবস্থানে? টি ওয়ান সময় কি সে একই সাথে এ বিন্দুতে ছিল বা বি বিন্দুতে ছিল? যেমন এই ক্ষেত্রে ওর পথ যে কোনো কিছু হতে পারে, আমরা ধরে নিই হয়তো এই পথে গেছে, এই পথে অথবা এই পথে। তো একটু খানিক সময় পর হয় সে এখানে থাকবে, নয় এখানে, নয় এইখানে, এখন কোন পথে আছে সেটা ওর ব্যাপার। তবে যদি প্রাথমিক দিকে দেখেন যে একদম টি ওয়ান সময়ে তার থাকার জায়গা একটাই, অর্থাৎ কোনো ভ্যারিয়েশন নাই, যে কারণে আপনার এই ডেল্টা আর সমান সমান কি হয়, শূন্য হয়ে যায়। এই কারণে এখানে সীমান্তিক শর্ত অনুযায়ী টি ওয়ান ও টি টু তে ডেল্টা আর সমান সমান শূন্য। এরপর তাহলে সুতরাং সুতরাং আমাদের এইটা মান এখানে জাস্ট এখানে শূন্য বসায় দেবো এটার মান হিসেবে। তো T two T one M R dot delta R dot সমান সমান, তো এখানে জিরো বসবে, জিরো মাইনাস সমাকলন টি ওয়ান থেকে T two M R double dot delta R D T এরকম। তো এখানে শূন্য শূন্য না দিলেও চলে, এখান থেকে ঋণাত্মক, এবার মাইনাস পাবে, মাইনাস এইটা। আমাদের এই যে একটা সমীকরণ পেয়েছিলাম, তো এইটার মান হিসেবে এই যে এখানে এই সমীকরণটা পেয়েছিলাম, এইটা মান এখানে বসিয়ে দিব। তো আমরা তিন ধরেছিলাম, এটাকে আমরা চার ধরি এবং এটাকে আমরা পাঁচ ধরি। তো চার ও পাঁচ নং সমীকরণ, এটি চার এবং পাঁচ নং সমীকরণ থেকে আমরা জাস্ট এখানে মানটা বসিয়ে দেব। সে মানটা হলো মাইনাস টি ওয়ান থেকে T two M R double dot delta R DT minus, এখানে প্লাস হবে, এখানে প্লাস হচ্ছে এখানে প্লাস, সমাকলন টি ওয়ান থেকে T two F dot delta R DT সমান সমান এখানে আমাদের হবে হলো জিরো। একটা কাজ করতে পারি আমরা, এখান থেকে কমন নিতে পারি, কমন নেওয়ার মতো করে একটা কাজ করতে পারি। যদি এটা এইভাবে লিখি minus M R plus F সবার শেষে ডি আর এবং ডিটি, এবং এইখানে হলো আমাদের লিমিট। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি এবং এইটা সমান সমান শূন্য। তো এখানে আমাদের এইটা এবং এটা কমন আছে, তো এই কারণে এই দুইটাকে ব্র্যাকেটে লিখি, এটা বাইরে লেখা হয়েছে। এখান থেকে আমরা কি লিখতে পারি, এখানে আমরা বাস একটু আহ গুছা লিখবো, প্লাস এফ আগে, পরে হলো এইটা ডেল্টা আর ডিটি সমাকলন টি টু, এখানে টি ওয়ান ডিটি সমান সমান শূন্য। তো এই যে একটা সমীকরণ পেয়েছি আমরা, সমাকলন করতেছি টি এর সাপেক্ষে, করে আমরা জিরো পাইতেছি। তাহলে প্রশ্ন হলো আপনি কখন একটা সমাকলন রাশির মান শূন্য পাবেন? আপনি ধরেন সামনে তেমন কিচ্ছু নাই, যদি ডিএক্স কে যদি এরকম ভাবে সমাকলন করেন তো আপনি এক্স পান। অন্তরীকরণে যেমন আপনি ডি বাই ডিটি একটা ধ্রুবক রাশি ধরেন পাঁচ, একে করলে শূন্য পান, এটা তো এরকম পাওয়া সম্ভব না। আপনার যদি এখানে ধ্রুবক রাশি থাকে তো আপনি এক্স পাবেন। তো সমাকলনে কখন আপনি জিরো পাবেন? যখন আপনার কি হবে, সামনে একটা জিরো থাকবে, অর্থাৎ আপনি যে ফাংশনটাকে সমাকলন করতেছেন সেই ফাংশনটার মান যদি জিরো হয় তবে আপনি সমাকলনের মান কি পাবেন? জিরো পাবেন। তার মানে এইখানে যে আপনার এইটা আছে এই পুরোটুকুর মান জিরো, অর্থাৎ এভাবে লিখতে পারেন যে প্রাপ্ত সমীকরণ সিদ্ধ হবে যদি, তো প্রাপ্ত সমীকরণ সিদ্ধ হবে যদি আমাদের এই ভিতরে যে ফাংশন আছে F minus M R dot delta R সমান সমান কি হয় শূন্য, এইটা শূন্য হবে, এভাবে লিখি। কিন্তু ডেল্টা আর শূন্য নয়। আপনার দুটো রাশি এখানে গুণন হচ্ছে, একটা রাশি হলো এইটা, একটা রাশি হলো এইটা। এই দুইটার গুণফল যদি শূন্য হয়, হয় এইটা শূন্য না হয় এইটা শূন্য। এর মধ্যে আমাদের ডেল্টা আর শূন্য নয়। কেন শূন্য নয় দেখেন, আমরা যে প্রথমে এখানে একটা দেখলাম যে একটা বস্তু টি ওয়ান সময় এখানে থাকে, টি টু এখানে থাকে, তারপর সে এখান থেকে এখানে যায়, কিন্তু কোন পথে যায় সেটা আমরা জানি না। আমরা এরকম করে কি করে নেই, ধরে নেই যে সে অনেকগুলো পথে গেছে। তো এই পথগুলো রিপ্রেজেন্ট করা হয় আপনার এই ডেল্টা আর দ্বারা।
এই ডেল্টা আর দ্বারা এই পথগুলো রিপ্রেজেন্ট করা হয়। তো এখানে প্রত্যেকটাতে দেখেন ডেল্টা আর এটা মান শূন্য নয়, একদমই শূন্য নয়, জাস্ট এই দুটো বিন্দু ছাড়া। তো এই দুটো বিন্দু এখানে আমরা ধরতেছি না। আপনি চিন্তা করেন যখন বল সমান সমান শূন্য ছিল, এফ সমান সমান শূন্য ছিল, তখন আপনার এই ডেল্টা আর সমান সমান শূন্য ছিল। তবে এখানে আমাদের বল কিন্তু কাজ করতেছে, এখানে এফ মানের বল কাজ করতেছে। যদি এফ শূন্য না হয় তাহলে ডেল্টা আর আপনার শূন্য হবে না, কারণ এটা এই বিন্দু থেকে সরে গেছে। প্রথমে যে এখানকার কথা চিন্তা করে, এখানে আমাদের যে স্টার্টিং পয়েন্ট ছিল সেইখানে ডেল্টা আর সমান সমান শূন্য, এইখানে আমাদের ডেল্টা আর সমান সমান শূন্য, কিন্তু এর মাঝামাঝি জায়গায় ডেল্টা আর আমাদের শূন্য না, কারণ এখানে বল প্রযুক্ত হচ্ছে, সে তার স্থান ত্যাগ করছে। তো স্থান ত্যাগ করলে তার একটা স্থান থেকে আরেকটা স্থানে তার অনেকগুলো পথ থাকে, এইভাবে এখানে যেতে পারে, এইভাবে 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 যেভাবে আপনি যাইতে পারে, তার মানে এটা সমান শূন্য নয়। তার মানে কি, অর্থাৎ F minus M R double dot সমান সমান শূন্য বা এফ সমান সমান এম আর ডাবল ডট। তো এইটা হলো আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র, যেটা আমরা আসলাম হ্যামিল্টনের নীতি থেকে।